হ্যালো, রিয়া বলছো?
হ্যাঁ, আপনি কে এটাই বুঝতে পারছি না।
তোমার মামার বন্ধু।
কোথায় বাড়ি আপনার?
দাঁইহাট।
জায়গাটা আমার কোনো মামার বন্ধুর বাড়ি নেই।
তুমি চিনতে পারছো না আমাকে তাহলে।
কি দরকার?
আমি রকি বলছি।
আমি কোনো রকম ভাবে কাউকে চিনি না, কি বলছেন বলেন।
তোমার মামা নাম্বারটা দিল আমাকে, তোমার মামার কাছ থেকে নিয়েছি।
তো কি করবোটা কি, নাম্বারটা নিয়েছেন কেন?
নিয়েছি, কিছু কথা ছিল তোমার সাথে, তাই নিয়েছি।
তা বলো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি করছো এখন?
রেডি হচ্ছি।
ও, পুজোর জন্যে?
হুম।
বলছি পুজোতে তোমার কুচি ধরা লোক আছে?
থাকলেই কি আর না থাকলেই আপনার কি?
তো না থাকলে আমি ধরতাম।
করছে কি কাউকে ধরতে হবে এরকম কোনো কথা আছে নাকি?
হ্যাঁ, তোমায় একটু হেল্প করে দিতাম, 10 টাকা দিতে আমাকে।
আমার কোনো দরকার নেই। রাস্তায় অনেক মেয়ে আছে, তাদের কুচিটা ধরেন গা, একটা করে লাথি খেয়ে আসেন গা।
হ্যালো, কে?
এটা কি তোমার ফোন?
আমি তো ফোন, তো কার ফোন?
না, এটা তোমার ফোন না, এটা অন্য কারোর ফোন।
জানতে হবে আমি কে? হ্যাঁ,
কলটা কেটে গেল।
কলটা কেটে গেল তো আমি তো কেটে দিলাম, কাটবে কি?
যাই হোক, রিয়া আছে?
আরে বাল, বলছি তো ভাট বকবো না, এক কথা কেন তেলাচ্ছিস?
হ্যাঁ? তুমি রিয়াকে বল ফোনটা।
ভালোভাবে কথা বলতে চাই, ভাল লাগছে না নাকি তোর? ভালোভাবে তো কথা বলছিস, ভাট বকিস না, সকাল থেকে ঘুরে আসিস, রাতে ফোন করিস, পরে রাত্রে রাখ।
না, এক্ষুনি বল, তোর কি বলা আছে এক্ষুনি বল। তোমার রিয়ার ফোনটা কেন তুলেছিস? তুই কে হবে?
আরে পাগল চুদা, বলছি তো বাল, এক কথা তেলিয়ে যাই কখন থেকে,
তুই কেন তুললি রিয়ার ফোনটা? কেন তুললি তুই? তুই রিয়ার ফোনটা কেন তুললি?
এক কথা।
তুই চিনিস আমাকে? কে তুই আমাকে চিনিস?
আরে তোর তোর মাকে কি জিজ্ঞেস করিনি?
তুই জানিস আমি কি করতে পারি তোর?
তোর মা তো, তোর মা আমার পরিচয় দিয়ে দেবে যা।
তুই জানিস আমি তোর কি করতে পারি?
ও আমি ভয় পেয়ে, আমি আমার হাত পা কাঁপছে, বাবু বাবু বাঁচা বাবু, ভয় পেয়ে গেছি।
হুম? আমি মাছের ব্যবসা করি জানিস?
টানা চুদা নাকি বলছি পারি, সকাল থেকে ঘুরে টুরে হাত পা ব্যথা, তার মধ্যে আবার ফোন করে মাথা গরম করা তুই ফোন।
দেখ, তোর মাথা গরম না তোর পোঙা গরম সেটা তোর ব্যাপার। তোর মেন আমার কথাটা হচ্ছে তুই রিয়ার ফোনটা তুললি কেন? তুই আমাকে চিনিস কি আমি?
আরে বাল, এক কথা চুদাবি না, বলছি তো বাল, এটা আমার ফোন, রিয়াকে ইউজ করতে দিই মাঝে সাঝে।
নাকি পরের জিনিস সবকিছু তোর ভাবিস নাকি? কেন পরের মেয়েটা তোর?
পরের মেয়ে না কার মেয়ে সেটা বাড়া তোকে বলতে যাবো?
হ্যাঁ, তুই আমাদের মধ্যে কাবাব বে হাড্ডি কেন হচ্ছিস?
ওরে বাহল চুদা, তোর তোর বাল ভাত বকিস না, শোন, তুইও থার্কি ছেলে, আমিও থার্কি ছেলে, তো ভাত বকিস না, তোরও মাথা গরম হবে, আমার মাথা গরম হবে, তাই বললাম ভাত বকিস না।
শোন শোন শোন, আমার মাথা তো গরম এমনি হয়েই আছে। তুই প্রথমে ফোনটা, রিয়ার ফোনটা তুই রিসিভ করতে আমার মাথা গরম করে দিয়েছিস।
এত বাড়া চুদে চ করে দিচ্ছে, বলছি বাল আমার ফোন।
রিয়াকে হয়
রিয়া কি হয়? আমার বাবার বাল হয়, আর কিছু বলবি?
তো একবার বলছিস তোর বাল, একবার বলছিস বাবার বাল।
আর
আসলে তোর সঙ্গে আমি এত কথা বলতে চাই না। রিয়াকে ফোন, রিয়াকে ফোনটা দে,
আমিও তো তোর সাথে বকতে চাই না বলে তো বললাম ফোনটা রাখ।
ফোনটা দে না রিয়াকে।
আমি তোকে কি বললাম, তোর এত যখন দেখা করার ইচ্ছা, তুই পূর্বস্থলী থানার সামনে কালকে সকালবেলা 10টার সময় চলে আসিস, তুই রিয়াকে দেখতে পেয়ে যাবি।